কথা কোন ঠিক কিনা জোরে বলেন। শুনে যান আমরা কি বলি। আমরা ওই দল যেই দল আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যাদের কাছে ভণ্ডামির কোনো আশ্রয় প্রশ্রয় নাই, ঠিক কিনা কথা বলেন। আমরা ওই দল যেই দল ভণ্ডামির বিরুদ্ধে কথা বলি, আবার হক্কানীদের পক্ষে কথা বলি। এজন্য দূর থেকে আর পাথরের কণা মারবেন না, আসুন ভালোবাসার কণা নিয়ে যান। কথা কন ঠিক কিনা বলেন। আমি বলবো এখনো যারা বসেন নাই, just I would like to request all of you, please sit down for ten minutes. দশ মিনিট বসুন। আজকের অলৌকিকত্ব শুনে আপনিও স্ট্রেঞ্জ হয়ে যাবেন। আল্লামা বাকিবিল্লাহ জালালি রহমতুল্লাহ আলাইহি যে আল্লাহর দরবারে কবুল, তার একটা অলৌকিকত্ব মাত্র আধা ঘন্টা আগে দেখলাম। মারহাবা জোরে বলবেন না? আল্লাহ তাআলা আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী দোয়ার নজরে আমাকে আজকের মাহফিলে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক, আমিন। দেখুন, আমার যে পার্সোনাল লাইব্রেরি আছে, নিজের ব্যক্তিগত সঞ্চয়, আমি ছোটবেলা থেকে যত কিতাবপত্র কিনেছি, ধরেন দুই তিন চার লাখ টাকার কিতাব হবে, নিয়মিত কিনি। গোটা আমার যত কিতাব আছে তার মধ্যে একটা ফেভারিট কিতাব যেটা আমার সাথে সব সময় থাকে, এইটা। এটা হচ্ছে এমন একটি কিতাব যেটা আমি ভয়ে আমার কোনো সহকারীর হাতেও দিই না, যদি কোথাও ফেলে যায়। এটা হচ্ছে আমি সব সময় সাথে রাখি। এই কিতাবটার নাম হলো আল মুনাব্বিহাত, লেখকের নাম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। মারহাবা বলেন। আমি আজকে চট্টগ্রাম থেকে রওনা হওয়ার পরে মদনপুর আসার ঠিক দশ মিনিট আগে ভাবতেছি যে আমি কি নিয়ে কথা বলবো। আমি আমার প্রাণপ্রিয় ভাই ময়দানের যোদ্ধা মুস্তাফা রাহিম আল আজহারির সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছি যে কি নিয়ে কথা বললে ভালো হয়। উনি আমাকে বলছিলেন আপনার যা ইচ্ছা তা নিয়ে বলেন, কোনো অসুবিধা নেই। তখন আমি আমার এই ছোট্ট চিটাগের ভাষায় বলে দান্য মরিচ, শুনছেন নি আপনার দান্য মরিচ? মানে এখানে কি কয় ছোট মরিচ গুলো রে, দান্য মরিচই কর না, এই দান্য মরিচটা বাইর করলাম।